এক জোড়া ফুলশিরা আছে, আপনারা দেখুন। ফুলশিরা দুটো পেয়ার আছে, ডিম তারা পায়রা আটটা, প্রথম ডিম দেবে। দেখুন খুবই কম প্রাইস রাখা আছে, পায়রাগুলি সেল হবে। পায়রার জোড়া রাখা হয়েছে 700 টাকা, আপনারা যদি নিতে চান কম বেশি হবে। আর এই একটা আছে কালশিরা নর আছে একটা, আর একটা মাদিও আছে। এই দুটো জোড়া রাখা হয়েছে 850 টাকা, আপনারা নিলে কম বেশি করা হবে। এই দুটোও সেল হবে। পায়রা দুটো দেখবেন খুব সুন্দর আছে, চোখের কোয়ালিটি। পায়রা দুটো ভালো স্পিড আছে। পায়রা দুটো তাও 4 ঘন্টা থেকে 5 ঘন্টা এই গরমে রেজাল্ট আছে। আর এই দুটো তার বাচ্চা আছে, কালশিরার উপরে বাচ্চা, 4 পরের বাচ্চা, 4-5 পরের বাচ্চা আছে। এই বাচ্চা দুটো জোড়া আছে 600 টাকা, সে কম বেশি হবে। যদি কেউ নিতে চাও ইনবক্স করো, আর নাই নাম্বার বলে দিচ্ছি, নাম্বারটা নোট করে নেন, 7407736278। নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া আছে, আপনাদের লাগলে যোগাযোগ করবেন। এই দুটো ওড়ানো আছে, 3 ঘন্টা দম আছে, সবে ওড়ানো হয়েছে, 5 পরের বাচ্চা। প্রতিটা পায়রা ঘরের পায়রা। এরকম সেল ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। বেল আইকন বাটনটা চাপ দিয়ে রাখেন, পরবর্তী ভিডিও আপনি পেয়ে যাবেন, সেল ভিডিও।